আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Proka. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সাহসী ছাত্রদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি চালু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার এই শিক্ষাবৃত্তির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus. College monitoring and evaluation দপ্তর জানায়, সরকারের ঘোষিত জুলাই স্মৃতি অনুষ্ঠানমালা উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়েও পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছত্রিশ দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হবে, যার প্রথম কর্মসূচি হচ্ছে শিক্ষাবৃত্তি। কর্মসূচির উদ্বোধন হবে ঢাকার তেজগাঁওয়ে ডক্টর ইউনূসের কার্যালয়ের করবী হলে। অনুষ্ঠানে শিক্ষাবৃত্তির চেক বিতরণ এবং সরকারিভাবে স্মৃতি অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। রংপুরে জুলাই অভ্যুত্থানে আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে পলাতক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে এ আদেশ দেন আদালত। এর আগে সকালে আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে জমা দেয় প্রসিকিউশন। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আবু সাইদকে হত্যার পূর্বাপর ঘটনা তুলে ধরেন। গত চব্বিশ জুন এই মামলার প্রতিবেদন ট্রাইব্যুনালের প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা। আবু সাইদ হত্যার সঙ্গে তিরিশ জনের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে তারা। এর মধ্যে গ্রেপ্তার হয়ে চার আসামি কারাগারে আছেন। জমি সংক্রান্ত বিরোধের জেরে চট্টগ্রামের সাতকানিয়ায় ভাগ্যকুল কদুখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহমানকে জনসম্মুখে বেঁধে হেনস্থা ও মারধরের অভিযোগ উঠেছে। সম্প্রতি এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে শুক্রবার। স্থানীয় শামসুল ইসলামের সাথে জমি নিয়ে বিরোধ ছিল তার। ঘটনার দিন আলোচনার জন্য শিক্ষককে ডেকে নিয়ে যায় শামসুল। পরে সাদা স্টাম্পে সই নিতে চায় তারা। রাজি না হওয়ায় শামসুলের লোকজন প্রকাশ্যে তাকে হেনস্থা করে। এ বিষয়ে থানায় অভিযোগ করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের ছাত্র তৌফিক ইসলাম নাবিলকে সাময়িক বহিষ্কার করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সোমবার সকালে বিশ্ববিদ্যালয় জনসংযোগ কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক ডক্টর মহিউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, গত আটাশ জুন ওই শিক্ষার্থীর শেষ নবীকে নিয়ে করা কটূক্তিমূলক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা সৃষ্টি হয়। পরে তার সর্বোচ্চ বিচারের দাবি তোলেন বেশ কয়েকটি ইসলামিক সংগঠন। এছাড়া তার বিচারের দাবিতে স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা।
শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে ও তাকে ফেরতের দাবিতে ছয় আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও সহ মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। সোমবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জরুরি সংবাদ সম্মেলন আয়োজন করেছে দলটি। সেখানে এসব কথা জানান দলটির নেতারা। এ সময় স্থানীয় নির্বাচন ও পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে দলটির সিনিয়র সহ সভাপতি রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ঠেকানো গেলে পিআর পদ্ধতির নির্বাচন ও স্থানীয় নির্বাচনেও কোনো আপত্তি থাকবে না। চীনের সঙ্গে নতুন একটি আঞ্চলিক জোট গঠনের পরিকল্পনায় কাজ করছে পাকিস্তান। এই জোট গঠনের পরিকল্পনার সঙ্গে যুক্ত আছে বাংলাদেশও। বলা হচ্ছে, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের বিকল্প হয়ে উঠতে পারে সম্ভাব্য ওই জোটটি। মূলত এই উদ্যোগেরই অংশ হিসেবে সম্প্রতি চীনের কুনমিং শহরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, ইসলামাবাদ ও বেইজিং এর মধ্যে এ বিষয়ে আলোচনা এরই মধ্যে অনেকটি দূরে গেছে। দুদেশের মতে, দক্ষিণ এশিয়ায় বাণিজ্য ও যোগাযোগ বাড়িয়ে আঞ্চলিক সংহতির জন্য নতুন জোট সময়ের দাবি। দেশের চিত্রনায়িকা মাহিয়া মাহি রূপালী পর্দায় নায়িকা থেকে বাস্তবে নায়িকা হতে নিজেকে জড়িয়েছিলেন রাজনীতিতে। তবে সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এ অভিনেত্রী। এরই মধ্যে হঠাৎ করে মাহিয়া মাহির একটি সংবাদ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সম্প্রতি বাংলাদেশি অভিনেত্রী মাহিয়া মাহির ঝুলন্ত মরদেহ উদ্ধার শীর্ষক দাবিতে কিছু পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে মাহি বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে রোববার মধ্যরাতে ফেসবুকে তিনি পোস্ট দেন। তাতে লেখেন, তিনি আছেন, মরেন নাই রে ভাই। তার এই স্ট্যাটাস মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। মাহি স্পষ্টভাবে জানিয়ে দেন তিনি সুস্থ আছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।